আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। ইসলামাবাদকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে নাজিয়া। Matrabhoomi cup prize money knockout football প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ। রামদিনার একমাত্র গোলে ইসলামাবাদকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে নাজিয়া এন্টারপ্রাইজ। এক শূন্য গোলে জিতে Matrabhoomi cup prize money knockout football প্রতিযোগিতার অন্তিম দল হিসেবে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিল নাজিয়া এন্টারপ্রাইজ। মঙ্গলবার দলের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে Matrabhoomi cup prize money knockout football প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ডের শেষ ম্যাচ ছিল। মুখোমুখি হয় নাজিয়া এন্টারপ্রাইজ ও M M R S Islamabad. নির্ধারিত সময়ে শুরু হয় খেলা। চরম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় উভয় দল ছিল সমানে সমানে। আক্রমণ প্রতি আক্রমণে জমে ওঠে খেলা। কোয়ার্টার ফাইনালের অন্তিম ম্যাচে মাঠে উপস্থিত থেকে খেলা উপভোগ করেন অন্তত দশ হাজারের কাছাকাছি দর্শক। খেলার প্রথমার্ধ ছিল গোলশূন্য। গোলশূন্য সমতায় শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। গোল করে জয় নিশ্চিত করতে মরিয়া হয়ে ওঠে উভয় দল। উভয় দল একাধিক সুযোগ পেয়েও কাজে লাগাতে ব্যর্থ হয়। দ্বিতীয়ার্ধের অন্তিম সময় মাত্র দুই মিনিট বাকি থাকতে গোল পেয়ে যায় নাজিয়া এন্টারপ্রাইজ। নাজিয়ার হয়ে গোল করেন রামদিনা। এই একটি মাত্র গোলই হয়ে যায় ম্যাচের নির্ণায়ক। এক শূন্য গোলে জিতে মাঠ ছাড়ে নাজিয়া এন্টারপ্রাইজ। শূন্য এক গোলে হেরে Matrabhoomi cup prize money knockout football প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ থেকে বিদায় নিল islamabad. আজকের খেলা islamabad ও লায়লাপুরের মধ্যকার হলেও মূলত উভয় দলের সম্পূর্ণ খেলোয়াড় ছিলেন পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের। আক্ষরিক অর্থে মাঠে আজ খেলেছে মিজোরাম মিজোরামের বিরুদ্ধে। islamabad দলের খেলোয়াড়দের মধ্যে অনেকেই ছিলেন কম বয়সী। তাদের দর্শনীয় football মন কেড়েছে দর্শকদের। আগামীকাল কোয়ার্টার ফাইনালের প্রথম খেলা, মুখোমুখি হবে গতবারের চ্যাম্পিয়ন নরসিংপুর, খেলবে কর্কট এফসির বিপক্ষে। খেলা পরিচালনা করেন শামীম আহমেদ, সহকারী ছিলেন কমরুজ্জামান লস্কর ও প্রবীণ বর্মন। চতুর্থ রেফারি ছিলেন এলমিন খাসিয়া। সেরা খেলোয়াড় নির্বাচিত হন নাজিয়া এন্টারপ্রাইজের হয়ে একমাত্র গোল করা রামদিনা। তার হাতে man of the match trophy তুলে দেন সমাজসেবী শাহাবুদ্দিন বড়ভূইয়া। এদিন খেলা শেষে আয়োজক মাতৃভূমি ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন কোয়ার্টার ফাইনালের ছাড়পত্র আদায় করা দলগুলোকে মাতৃভূমির এবারের আয়োজনের নিয়মকানুন সম্বন্ধে অবগত করান। নিয়ম লঙ্ঘনকারী দলকে বহিষ্কার করা হতে পারে জানিয়ে কোয়ার্টার ফাইনালের ছাড়পত্র আদায় করা প্রত্যেক দলকে ধরিয়ে দেওয়া হয়েছে নোটিশ।
দারুণ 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 দারুণ। তো অত্যন্ত গরম খেলা বন্ধুগণ, খেলা গরম হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ ও আহমদ লস্কর, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ঝটপট ঝটপট করে লাইভ জড়িত হন রাজনগর টুডে। আজকে নাজিয়া এন্টারপ্রাইজেস।